Hello guys, welcome back to my channel Souviksumana Vlog. আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের রামা আশ্রমে। এই ভিডিওতে তোমাদেরকে রামা আশ্রম ঘুরে দেখাবো এবং তারই সাথে সেখানকার কিছু ইতিহাস তোমাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে রামা আশ্রমের গেট। আমরা এখন প্রবেশ করছি। আর দেখো সামনে এটা হচ্ছে আশ্রম। আর এই যে এত বড় এরিয়া নিয়ে এই আশ্রমটা তৈরি হয়েছে। চলো ভেতরেও যাওয়া যাক, তারপরে তোমাদেরকে সব কিছু জানাচ্ছি। দেখো সামনে প্রবেশ করেই আশ্রমটা, আর এই দিকটাতে ছোট্ট একটা বাগান আছে। সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এরই ভেতরে একটা গুহা আছে। সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো সামনেই দেখছো পঞ্চবটী তলা, আর এরই পাশে রয়েছে সীতারাম ঠাকুরের কুঁড়ে ঘর, যেখানে তিনি একটা সুড়ঙ্গ বানিয়েছিল। সেখান থেকে অনেক জায়গায় যাওয়া আসা করতেন, যেমন গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন, পুরী এবং হরিদ্বারও এখান থেকে যাওয়া হতো। এখন সেই সুড়ঙ্গটা সিল করে দেওয়া হয়েছে, কারণ যে কেউ এখানে ঢুকে যেতে পারে এবং ঢুকে গেলে যদি পথ ভুল করে অন্য জায়গায় ঢুকে যায়, সেজন্য সুড়ঙ্গটা এখন বন্ধ আছে। আর সামনেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্মশান। এখন এখানে ওই মরা পোড়ানো হয় না। আর এটা হচ্ছে যে ঢুকে আশ্রমটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তারই ভেতরে আমি প্রবেশ করছি এখন। এই যে দেখতেই পাচ্ছ ভেতরে হরিনাম সংকীর্তন হচ্ছে। এখানে 12 মাস 30 কালে হরিনাম সংকীর্তন হয়। আর এখানেই হচ্ছে মা সীতা ও রাম লক্ষ্মণের মূর্তি। আর এই মন্দিরের পাশেই রয়েছে সীতারাম ঠাকুরের সমাধি। এই বড় যে গাছটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে পঞ্চবটিতলা। এখানে শ্রী সীতারাম ঠাকুর বসে অনেক বই লিখেছিলেন ও এখান থেকে অনেক জড়িবুটি দিয়ে তিনি অনেক রকম ঔষধি বানিয়েছিলেন, যেটা দিয়ে অনেক রোগ ব্যাধি দূর করা হতো আগে।
তো আশ্রমের সেবকদের কাছে অনেক রিকোয়েস্ট করার পর তারা সুড়ঙ্গটা খুলে দেখিয়েছে আমাদেরকে। দেখতেই পাচ্ছ সেই সুড়ঙ্গটা, যদিও বা ওখানে আমাদেরকে নামার অনুমতি তারা দেয়নি। এখন আমি আমার ছেলেকে এখানে একটু শুইয়ে দেব। শোনা গেছে এখানকার মাটি ছুঁয়ে দিলে নাকি অনেক রোগ ব্যাধি দূর হয়, তাই ছেলেকে একটু এখানে শুইয়ে দিলাম। এটাকে পঞ্চবটিতলা বলা হয়েছে কারণ এখানে পাঁচটি গাছ একই সাথে একত্রিত আছে, তার জন্য এই জায়গাটার নাম হচ্ছে পঞ্চবটিতলা। তোমাদেরকে যেই দূর থেকে শ্মশানটা দেখিয়েছিলাম, তো সেখানে আমরা এখন প্রবেশ করেছি। দেখতেই পাচ্ছ শ্মশানটা এখন প্রায় চলে না বলতেই হবে, কারণ এখানে আর সেরকম মরা পোড়ানো হয় না। আর সামনে যেই নালার মতো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গঙ্গার একটা শাখা। এখানে সকাল 9টা পর্যন্ত জল থাকে, তারপরে জল আবার শুকিয়ে যায়, যেমনটা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।